আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের উপর গোসল ফরজ হয়ে থাকে। আমরা গোসল সাবান শ্যাম্পু দিয়ে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করি, কিন্তু গোসলের নির্ধারিত কিছু ফরজ রয়েছে, যেই ফরজগুলি মূলত আদায় না করলে যত সাবান বা শ্যাম্পু, ফেস ওয়াশ ইত্যাদি ব্যবহার করি না কেন, আমাদের গোসল কিন্তু সঠিক হবে না। গোসলের কি কি ফরজ, কি কি কাজ গোসলে করা অনিবার্য, সেটি আমরা জানবো আমাদের ছোট্ট কিশোর আরাফাতের কাছ থেকে। আরাফাত, তুমি কি বলতে পারবে গোসলের ফরজ কতটি?
জি।
আচ্ছা, কতটি ফরজ গোসলে?
তিনটি।
আচ্ছা, তিনটি কি কি বলতে পারবে?
জি।
বলো তো।
কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
ধন্যবাদ আরাফাতকে। প্রিয় দর্শক, আপনারা জানতে পেরেছেন গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীর ধৌত করা। এই তিনটি কাজ না করলে আমরা সাবান, শ্যাম্পু বা ফেস ওয়াশ যথার্থ পরিমাণে ইউজ করলেও কিন্তু আমাদের গোসল সঠিক হবে না। ধন্যবাদ।